এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজাবাসীদের হাতে এখনও ত্রাণ পৌঁছেনি, জানিয়েছেন জাতিসংঘ। ভারত থেকে গোটা পাকিস্তানে হামলা সম্ভব, জানিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল ইভান। গাজায় অভিযান বন্ধে ইসরায়েলের উপর চাপ বৃদ্ধি ইউরোপের। নেতানিয়াহুর নীতিতে অসন্তুষ্ট যুক্তরাষ্ট্র, বন্ধমুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা। পরিবারের ত্রাণ বাঁচাতে গাজার রাস্তায় কিশোরী জানার সংগ্রাম। চীনে রাশিয়ার হুমকি মোকাবেলা শত শত উপগ্রহের সমন্বয়ে তৈরি গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা নকশা নির্বাচন করলেন ট্রাম্প। গাজাবাসীদের হাতে এখনও ত্রাণ পৌঁছায়নি, জানিয়েছেন জাতিসংঘ। এগারো সপ্তাহের অবরোধের পর মঙ্গলবার গাজায় প্রবেশ করেছে তিরানব্বইটি ত্রাণবাহী ট্রাক। তবে এখনও একটি প্যাকেজ ত্রাণও মানুষের হাতে পৌঁছেনি বলে জানিয়েছেন জাতিসংঘ। ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন, ট্রাকগুলিতে আটা, শিশু খাদ্য, ঔষধ ও চিকিৎসা সামগ্রী ছিল। তবে জাতিসংঘের দাবি, এসব ট্রাক কেরেম শালোম সীমান্ত দিয়ে গাজায় ঢুকলেও সেগুলো ত্রাণ এখনও মজুদ গাড়ি ওঠানো সম্ভব হয়নি। জাতিসংঘের মুখপাত্র সেস্তাম দোজারেজ জানান, তাদের একটি দল কয়েক ঘন্টা ধরে অপেক্ষা করলেও ইসরায়েলি কর্তৃপক্ষ মজুদগারে প্রবেশের অনুমতি দেয়নি। ফলে ত্রাণ বিতরণ শুরু করা যায়নি। গত রবিবার ইসরায়েল প্রাথমিক কিছু খাদ্য প্রবেশের অনুমতি দেয়, কিন্তু আন্তর্জাতিক চাপ ক্রমে বাড়ছে। যুক্তরাজ্য বলেছে, গাজা ইসরায়েলের নৈতিকভাবে অগ্রহণযোগ্য সামরিক অভিযানের কারণে তারা ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করছে। ভারত থেকে গোটা পাকিস্তানে হামলা সম্ভব, জানিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল ইভান। অপারেশনের সিঁদুরের প্রেক্ষাপটে পুরো পাকিস্তান জুড়ে আঘাত আনার সক্ষমতা ভারতের রয়েছে বলে মন্তব্য করেছেন ভারতীয় সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা বিভাগের মহাপরিচালক lieutenant general Samir Ivan D Cunha. সোমবার উনিশ মে বার্তা সংস্থা এএনআই কে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, গোটা পাকিস্তানি আমাদের রেঞ্জের মধ্যে। যদি পাকিস্তান সেনাবাহিনীর জেনারেল হেডকোয়ার্টার্স রাওয়ালপিন্ডি থেকে খাইবার পাখতুনখোয়ার মতো অঞ্চলে সরিয়ে নেওয়া হয়, তবু তাদের পালানোর জন্য গভীর গর্ত খুঁজতে হবে। ভারতীয় সেনার দাবি, অপারেশন সিঁদুর চলাকালে তাদের সব হামলা ছিল নিশানা নির্ভুল। পাকিস্তানের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিগুলো লক্ষ্য করে অভিযান পরিচালনা হয়, যেখানে কেবলমাত্র লঘু অস্ত্র ব্যবহার করা হয়েছিল, তবুও তা যথেষ্ট কার্যকর ছিল। জেনারেল ডি কুনহা বলেন, ভারতের কাছে এমন অস্ত্র ভাণ্ডার রয়েছে যার মাধ্যমে পাকিস্তানের অভ্যন্তরে গভীর এলাকাতেও আঘাত আনা সম্ভব। প্রশস্ত কিংবা সংকীর্ণ সব পথেই আমরা প্রস্তুত। সীমান্তে দাঁড়িয়ে থেকে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার সক্ষমতা আমাদের রয়েছে। গাজায় অভিযান বন্ধে ইসরায়েলের উপর চাপ বৃদ্ধি ইউরোপের। অবিলম্বে ফিলিস্তিনের গাজায় সামরিক অভিযান বন্ধ করে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে আরও ত্রাণ পাঠাতে ইসরায়েলের উপর চাপ বৃদ্ধি করেছে ইউরোপের ইউনিয়ন দেশগুলো।
উদ্ধারকারীরা জানিয়েছেন, মঙ্গলবার নতুন হামলায় কয়েক ডজন মানুষ নিহত হয়েছে। ইসরায়েল জানিয়েছে, গতকাল মঙ্গলবার ইসরায়েল থেকে তিরানব্বইটি ট্রাক গাজায় প্রবেশ করেছে, কিন্তু জাতিসংঘ জানিয়েছে সাহায্য আটকে রাখা হয়েছে। সোমবার জাতিসংঘ ঘোষণা করেছে, গত দুই মার্চ থেকে ইসরায়েল সম্পূর্ণ অবরোধ আরোপের পর প্রথমবারের মতো সাহায্য পাঠানোর অনুমতি পেয়েছে, যার ফলে খাদ্য ও ঔষধের তীব্র ঘাটতি দেখা দিয়েছে। মানবিক সংকট আন্তর্জাতিক পর্যায়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে। মানবিক সংকট আন্তর্জাতিক পর্যায়ে ক্ষোভের সৃষ্টি করেছে। ইউরোপের ইউনিয়ন জানিয়েছে, তারা অবরোধের বিষয়ে ইসরায়েলের সাথে তাদের বাণিজ্য সহযোগিতা চুক্তি পর্যালোচনা করবে। ইউরোপের ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন, সাতাশটি সদস্য দেশের একাধিক সংখ্যাগরিষ্ঠ পররাষ্ট্রমন্ত্রী এই পদক্ষেপকে সমর্থন করেছেন। তিনি আরও বলেছেন, দেশগুলো মনে করে গাজার পরিস্থিতি অস্থির এবং আমরা যা চাই তা হলো মানবিক সাহায্য প্রবেশের পথ খুলে দেয়া। সুইডেন জানিয়েছে, তারা ইসরায়েল মন্ত্রীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের জন্য ইইউকে চাপ দিবে। নেতানিয়াহুর নীতিতে অসন্তুষ্ট যুক্তরাজ্য বন্ধমুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা। ফিলিস্তিনের গাজায় মানবিক অভিযানের কারণে যুক্তরাজ্য ইসরায়েলের সঙ্গে চলমান মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা স্থগিত করেছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি হাউস অফ কমন্সে এই ঘোষণা দেন। তিনি ইসরায়েলের সামরিক পদক্ষেপকে জঘন্য ও নৈতিকভাবে অগ্রহণযোগ্য বলে অভিহিত করেন। লেমি আরও জানান, ইসরায়েলের রাষ্ট্রদূতকে ফরেন অফিসে তলব করে জানানো হয়েছে যে গাজায় ত্রাণ প্রবেশে বাধা দেয়া অমানবিক। তিনি বলেন, ইসরায়েলের বর্তমান সরকার আন্তর্জাতিকভাবে নিজেকে বিচ্ছিন্ন করেছে। যুক্তরাজ্য সরকার পশ্চিম তীরের অবৈধ বসতি স্থাপনাকারীদের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার মধ্যে তিনজন ব্যক্তি, দুইটি অবৈধ বসতি এবং দুইটি সহিংসতা উস্কে দেয়া সংগঠন অন্তর্ভুক্ত। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরেন মারমুর মারমুর স্টেইন যুক্তরাজ্যের এই পদক্ষেপকে অযৌক্তিক ও ইসরায়েল বিরোধী মনোভাবের ফলাফল বলে মন্তব্য করেছেন। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, বাহিরে চাপ ইসরায়েলকে তার অস্তিত্ব রক্ষা ও যারা ইসরায়েলকে ধ্বংস করতে চায় শত্রুদের বিরুদ্ধে নিরাপত্তা নিশ্চিত করার পথ থেকে সরাতে পারবে না। তিনি লিখেছেন, ডেভিড লেমির বক্তব্যের আগে যুক্তরাজ্য সরকার কর্তৃক ওই আলোচনা একেবারে একেবারে অগ্রসর হয়নি। পরিবারের প্রাণ বাঁচাতে গাজায় রাস্তায় কিশোরী জানার সংগ্রাম। উজ্জ্বল গোলাপি রঙের সিন্ডারেলার ছবিযুক্ত সোয়েটার পরা কিশোরীর নাম জানা মোহাম্মদ। বারো বছর বয়সী এই কিশোরী হাঁটছে উত্তর গাজার ধ্বংসস্তূপ আর ধুলোয় মোড়া রাস্তা দিয়ে। বড় একটি পাত্র হাতে ধরে রাখা জানার জন্য খাবার ও পানি সংগ্রহ।
গাজা রাস্তার পুরুষদের চলা নিরাপদ নয়। দখলদার ইসরায়েলি বাহিনীর গুলি, আটক সহ পদে পদে তাদের জন্য অপেক্ষা করে নানা বিপদ। তাই পরিবার বাঁচানোর সংগ্রামে অনেক সময় রাস্তায় নামতে হয় মেয়েদের। জানার পরিবারও হারিয়েছে তাদের একমাত্র ছেলেকে। জানা বলে এক বছর আগে ইসরায়েলি স্নাই জানা বলে এক বছর আগে ইসরায়েলি স্নাইপারের গুলিতে তার বড় ভাই নিহত হওয়ার পর থেকেই পরিবারে খাবার আর পানি আনার দায়িত্ব বর্তায় তার উপর। জানার বাবা মা অসুস্থ হওয়ায় পরিবারের দেখভালের দায়িত্ব এখন তার। জানা দুই হাতে দুই ভারী বালতি ভর্তি পানি নিয়ে যখন বাড়ির পথে যায় তখন তার সাথে পানি নিয়ে যেতে দেখা যায় আরো কয়েকজনকে। গাজায় ইসরায়েলি হামাস যুদ্ধ শুরু হলে খাবার ও পানির সংকট শুরু হয়। তবে কয়েক সপ্তাহ আগে যখন ইসরায়েল সব ধরনের সহায়তা সম্পূর্ণভাবে বন্ধ করে দেয় তখন অবস্থা ভয়াবহ হয়ে ওঠে। জাতিসংঘ সমর্থিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার প্রতি পাঁচজনের একজন এখন অনাহারের মুখে এবং এই সংকট মানব শ্রেষ্ঠ দুর্ভিক্ষের দিকে এগিয়ে যাচ্ছে। শত শত উপগ্রহের সমন্বয়ে তৈরি গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার নকশা নির্বাচন করলেন ট্রাম্প। একশো পঁচাত্তর বিলিয়ন সতেরো হাজার পাঁচশো কোটি ডলারের গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার একটি নকশা নির্বাচন করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীন ও রাশিয়ার হুমকি প্রতিহত করার লক্ষ্যে এ উচ্চবিলাসী কর্মসূচি নেতৃত্ব দিতে একজন স্পেস ফোর্স জেনারেলকে নিয়োগ দিয়েছেন তিনি। গতকাল মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট এ কথা জানান। ট্রাম্প গত জানুয়ারিতে এই প্রকল্প শুরু করার প্রথম আদেশ দেন। লক্ষ্য হল শত শত উপগ্রহ নিয়ে একটি নেটওয়ার্ক তৈরি করা, যা ধেয়ে আসা ক্ষেপণাস্ত্র শনাক্ত, অনুসরণ ও সম্ভব হলে তা প্রতিহত করতে পারবে। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, ইউএস স্পেস ফোর্সের জেনারেল মাইকেল